আসসালামু আলাইকুম। আজ একত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশ শুক্রবার। শুরু করছি চেঞ্জ টিভি প্রতিদিনের গল্প অনুষ্ঠান। দর্শক, আপনাদের সঙ্গে রয়েছি আমি জাহিরুল ইসলাম টুটুল। শুরুতেই সংবাদ শিরোনাম। পুলিশ একাডেমিতে কৌশলে পালিয়ে গেল গণহত্যায় অভিযুক্ত ডিআইজি। জাকির নায়েক ঢাকা সফরে এলে ভারতের হাতে তুলে দেওয়ার আহ্বান। গণভোটের জন্য হ্যাঁ এবং না, কোনটি জয়ী হল? এবার বিস্তারিত। মানবতা বিরোধী অপরাধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় দুই অতিরিক্ত পুলিশ সুপারকে আটক করা হয়। বাংলাদেশ পুলিশ একাডেমির সারদা থেকে গ্রেপ্তারের সময় রহস্যজনকভাবে পালিয়ে গিয়েছেন ডিআইজি এহসানুল্লাহ। বিষয়টি তদন্ত করছে পুলিশ ও আইসিটির উচ্চ পর্যায়ে। পুলিশ ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা জানিয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে র্যাবের আলোচিত অতিরিক্ত পুলিশ সুপার আলেপ উদ্দিনের সহযোগী সিআইডি অতিরিক্ত পুলিশ সুপার মশিউর রহমানকে সিআইডি থেকে গ্রেপ্তার করা হয়েছে। সিআইডি সূত্র জানায়, দুপুরের দিকে আইসিটির একটি প্রতিনিধি দল সিআইডি ঢাকা মেট্রো অফিস থেকে অতিরিক্ত পুলিশ সুপার মশিউর রহমানকে গ্রেপ্তার করে নিয়ে যায়। এদিকে পুলিশের আরেকটি দল জুলাই আগস্ট আন্দোলনের সময় উত্তরা গণহত্যায় জড়িত উত্তরা ডিভিশনের ঢাকা মেট্রোপলিটন পুলিশের সাবেক এডিসি সালাউদ্দিনকে গ্রেপ্তার করে নিয়ে যায়। পুলিশ সূত্র জানায়, ক্রসফায়ার ও বিচার বহির্ভূত হত্যায় জড়িত থাকার অভিযোগে বরিশালের সাবেক পুলিশ সুপার, বর্তমানে বাংলাদেশ পুলিশ একাডেমিতে সাপ্লাই বিভাগের দায়িত্বে থাকা ডিআইজি এহসানুল্লাহকে আটক করতে বুধবার সকালে পুলিশ একাডেমিতে অভিযান চালায়। এ সময় একাডেমিতে কর্মরত অবস্থায় তিনি রহস্যজনকভাবে পালিয়ে যান। পুলিশ একাডেমির দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা তাকে পালিয়ে যেতে সহায়তা করেছেন বলে অভিযোগ উঠেছে। পুলিশ একাডেমির প্রিন্সিপালকে কয়েক দফা ফোন দেওয়া হলেও তিনি ফোন ধরেননি। পুলিশ সূত্র আরও জানায়, আইসিটির প্রতিনিধিরা জেলা পুলিশের সহায়তায় বুধবার ভোর ছয়টায় সারদা পুলিশ একাডেমিতে পৌঁছান, কিন্তু কর্তব্যরত নিরাপত্তা কর্মীরা তাদের পরিচয় জানা ও যোগাযোগের সুযোগ না দেওয়ায় ডিআইজি এহসানুল্লাহ খবর পেয়ে পালিয়ে যান। বিষয়টি দিনভর রাজশাহীতে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল। আসছে নভেম্বরে ডাক্তার জাকির নায়েক বাংলাদেশের একটি দাতব্য অনুষ্ঠানে যোগ দিতে ঢাকায় আসছেন বলে জানা গেছে। তবে মালয়েশিয়া থেকে ঢাকায় তিনি পা রাখলেই যেন তাকে ভারতের হাতে তুলে দেওয়া হয়, বাংলাদেশের কাছে এমনটাই প্রত্যাশা করছে ভারত। বিষয়টি ভারতীয় গণমাধ্যমকে জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। এক সংবাদ সম্মেলনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, জাকির নায়েক একজন পলাতক আসামি, তিনি ভারতের ওয়ান্টেড। তাই আমরা আশা করি তিনি যেখানেই যান না কেন সংশ্লিষ্ট দেশ তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে এবং আমাদের নিরাপত্তা উদ্বেগের বিষয়গুলো বিবেচনায় রাখবে।
স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্টের আয়োজনে আগামী আঠাশ ও উনত্রিশ নভেম্বর জাকির নায়েকের এই অনুষ্ঠানটির স্থান হতে পারে আগারগাঁও এলাকায়। ইসলামিক অনুষ্ঠানে আলোচক হিসেবে আন্তর্জাতিক খ্যাতি অর্জন করা ষাট বছর বয়সী এই ধর্মপ্রচারক দু হাজার ষোলো সাল পর্যন্ত ভারতেই অবস্থান করছিলেন। তবে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকারের আমলে তার বিরুদ্ধে ঘৃণামূলক বক্তব্য প্রচার ও একাধিক অর্থ পাচারের মামলা করা হয় এবং তার নিয়ন্ত্রিত চ্যানেল পিস টিভির সম্প্রচার বন্ধ করে দেওয়া হয়। এরই প্রেক্ষিতে তিনি দু হাজার ষোলো সালে ভারত ছেড়ে মালয়েশিয়ায় চলে যান, যেখানে তিনি স্থায়ীভাবে থাকার অনুমতি পান। ভারতে ফেরা প্রসঙ্গে জাকির নায়েক একাধিকবার বলেছেন, আমি ভারতে ফিরে যাব না যতক্ষণ না ন্যায় বিচারের নিশ্চয়তা পাই। মালয়েশিয়ায় থাকার কারণে তিনি ভারতের বিচারিক আওতার বাইরে আছেন। উল্লেখ্য, দু হাজার ষোলো সালে ঢাকার হলি আর্টিজান হামলার পর অন্তত দুই হামলাকারী জাকির নায়েকের বক্তৃতা থেকে অনুপ্রাণিত ছিল বলে খবর প্রকাশের পর বাংলাদেশও তার প্রবেশে নিষেধাজ্ঞা জারি করেছিল। তবে শেখ হাসিনার পতনের পর আরও অনেক নিয়মের মতো সেই নিষেধাজ্ঞাও শিথিল হয়ে গেছে। এমন প্রেক্ষাপটে এবার ঢাকায় আসছেন ডাক্তার জাকির নায়েক এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তাকে হস্তান্তরের আশা করছে। জুলাই সনদ বাস্তবায়নে গণভোট ইস্যুতে কয়েকদিন ধরে দেশের জাতীয় রাজনীতিতে চলছে নানা আলোচনা। দেশের অন্যতম বড় রাজনৈতিক দল বিএনপি সহ কয়েকটি দল জাতীয় নির্বাচনের দিন গণভোটের পক্ষে অবস্থান নিয়েছে। অন্যদিকে বাংলাদেশ জামায়াত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ কয়েকটি দল জাতীয় নির্বাচনের আগেই গণভোটের দাবিতে অনড়। এমন পরিস্থিতিতে গণভোট ইস্যুতে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে চলছে হ্যাঁ না পোস্টের প্রতিযোগিতা। বুধবার মধ্যরাত থেকে হ্যাঁ ও না লেখা পোস্টে ভরে গেছে ফেসবুক, ইনস্টাগ্রামের মতো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের নিউজ ফিড। যারা জাতীয় নির্বাচনের আগেই গণভোট চান তারা হ্যাঁ লেখা পোস্টার শেয়ার করছেন, আর যারা জাতীয় নির্বাচনের দিন বা তার পরে গণভোট চান তারা না লেখা পোস্টার শেয়ার করছেন। বিষয়টি নিয়ে রাজনৈতিক অঙ্গন সহ নেটিজেনদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, বাংলাদেশে জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে প্রথমে না ক্যাম্পেইন শুরু হয়, এরপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে পাল্টা হ্যাঁ ক্যাম্পেইন শুরু হয়। মুহূর্তে এই হ্যাঁ না ক্যাম্পেইন ভাইরাল হয়ে যায়। বুধবার রাত সাড়ে এগারোটার দিকে ছাত্রদলের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে না লেখা ফটোকার্ড শেয়ার করা হয়। একই ফটোকার্ড পোস্ট করেন ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরও। পরে রাত সাড়ে বারোটার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভেরিফাইড ফেসবুক পেজে হ্যাঁ লিখে পোস্ট করা হয়। এরপর ভোরের দিকে ছাত্রদলের ভেরিফাইড পেজে আরেকটি ফটোকার্ড শেয়ার করা হয়, যেখানে চারটি পয়েন্ট লেখা রয়েছে। সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস, সংবিধান থেকে বাদ দেওয়ার ষড়যন্ত্রকে না, স্বাক্ষরের পর জুলাই সনদ পরিবর্তনের ষড়যন্ত্রকে না, জাতীয় নির্বাচনের আগে গণভোটকে না এবং শত শহীদদের রক্তে কেনা জুলাই কারো বাপের না।
সামাজিক মাধ্যমে এ ধরনের সংক্ষিপ্ত শব্দভিত্তিক প্রচারণা আসন্ন নির্বাচন ও গণভোট ইস্যু ঘিরে জনমত গঠনের নতুন কৌশল হিসেবেই দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা। অন্তর্বর্তী সরকার গঠিত জাতীয় ঐক্যমত্য কমিশন জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ বাস্তবায়নে অবিলম্বে সরকারি আদেশ জারি করে একটি গণভোট আয়োজনের সুপারিশ করেছে। গণভোটের ব্যালটে দেওয়ার জন্য কমিশনের সুপারিশে বলা হয়েছে, আপনি কি জুলাই জাতীয় সনদ বা সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশ এবং ইহার তফসিল একে সন্নিবেশিত সংবিধান সংস্কার প্রস্তাবগুলোর প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করিতেছেন? হ্যাঁ কিংবা না এর মাধ্যমে জনগণ এ বিষয়ে তাদের সম্মতি জানাবেন। কমিশন তাদের সুপারিশে বলেছে, ত্রয়োদশ জাতীয় সংসদ একই সঙ্গে সংবিধান সংস্কার পরিষদ ও জাতীয় সংসদ হিসেবে কার্যকর থাকবে। তবে সংবিধান সংস্কার পরিষদ কার্যকর থাকবে দুইশো সত্তর দিন। এ বিষয়ে বিকল্প প্রস্তাবে কমিশন বলেছে, যদি সংবিধান সংস্কার পরিষদ দুশো সত্তর দিনের মধ্যে তাদের দায়িত্ব সম্পাদন করতে না পারে, তাহলে গণভোটে পাশ হওয়া বিল স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে প্রতিস্থাপিত হবে। এদিকে গণভোট নিয়ে বিরোধ তীব্র আকার ধারণ করেছে জানিয়ে গতকাল এক সংবাদ সম্মেলনে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, এসব বিষয়ে শিগগির সিদ্ধান্ত নেওয়া হবে। সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা। জুলাই বিপ্লব ইসলামী বিপ্লবের পূর্বাভাস ছিল বলে মন্তব্য করেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। তিনি বলেন, সামনে বাংলার মানুষ ইসলাম ও খেলাফতের বাংলাদেশ দেখবে। জুলাই সনদ বাস্তবায়ন সহ পাঁচ দফা দাবিতে বৃহস্পতিবার রাতে নাটোরের নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ মাঠে আয়োজিত গণসমাবেশে এসব কথা বলেন তিনি। প্রধান অতিথির বক্তব্যে মামুনুল হক বলেন, বৈষম্যহীন ও ইনসাফের বাংলাদেশ গড়তে হলে আল্লাহ প্রদত্ত খেলাফত ছাড়া কোনো বিকল্প ব্যবস্থা নেই। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষের জন্য একই ব্যবস্থা। ইসলামে বিপ্লবের জন্য সময় ঘনিয়ে এসেছে। বাংলার মানুষ বিপ্লব করতে শিখেছে, বাংলার মানুষ জীবন দিতে শিখেছে, বাংলার মানুষ রক্ত দিতে শিখেছে, বাংলার মানুষ ফ্যাসিবাদ ও জুলুমের বিরুদ্ধে রুখতে শিখেছে। বাংলাদেশ খেলাফত মজলিসের আমির বলেন, চব্বিশের জুলাই বিপ্লবে বড় রাজনৈতিক দলের প্রয়োজন হয় নাই, বিপ্লবের জন্য বড় নেতার প্রয়োজন হয় নাই। ভারতের আধিপত্যের কেনা গোলাম ফ্যাসিবাদ শেখ হাসিনাকে বাংলার মাটি থেকে ঝাঁটা পেটা করে বিদায় করা হয়েছে। মামুনুল হক আরও বলেন, আমরা নতুন বাংলাদেশ দেখেছি, সোনার বাংলাদেশ দেখেছি, ডিজিটাল বাংলাদেশ দেখেছি। আমরা আরেকটি বাংলাদেশ দেখতে চাই, সেটা হলো ইসলামের বাংলাদেশ এবং খেলাফতের বাংলাদেশ। আল্লাহ প্রদত্ত রাজনৈতিক ব্যবস্থার নামই হলো খেলাফত ব্যবস্থা। পৃথিবীর কোনো ধর্মে রাষ্ট্রশাসন ব্যবস্থা নেই, শুধুমাত্র ইসলাম ছাড়া। ইসলাম হচ্ছে জীবন ব্যবস্থার মূল ভিত্তি, যেখানে পরিপূর্ণ একটি রাষ্ট্র কাঠামো রয়েছে। বাংলাদেশ খেলাফত মজলিসের নাটোর জেলা সভাপতি হাফিজ মাওলানা রেজাউল করিমের সভাপতিত্বে সমাবেশে দলটির যুগ্ম মহাসচিব মুফতি রুহুল আমিন, সাংগঠনিক সম্পাদক মাওলানা হাসনাত জালালি সহ সংগঠনের স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
জুলাই গণ অভ্যুত্থানের সময় আশুলিয়ায় ছয় জনের লাশ পোড়ানোর মামলায় সাক্ষ্য দিয়েছেন জুলাই আন্দোলনের অন্যতম যোদ্ধা সানি মৃধা। জবানবন্দিতে তিনি বলেন, গত বছরের পাঁচ আগস্ট পুলিশের গুলিতে গুরুতর আহত হয়েছিলেন তিনি। তার শরীর থেকে সতেরোটি পিলেট বের করা হয়। এখনও শরীরে একটি পিলেট নিয়ে চলাফেরা করছেন। তার সহযোদ্ধা সজলকে পুলিশ ভ্যানে অন্যদের সঙ্গে পুড়িয়ে দেওয়া হয় বলে তিনি ভিডিওতে দেখেছেন। জবানবন্দিতে তিনি উল্লেখ করেন, এসব ঘটনার নির্দেশদাতা ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার সহযোগীরা। বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেলে তার জবানবন্দি রেকর্ড করা হয়। পরে আসামি পক্ষের আইনজীবীরা সাক্ষীকে জেরা করেন। ট্রাইব্যুনালের বাকি সদস্যরা হলেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মঞ্জুরুল বাসিদ এবং জেলা ও দায়রা জজ নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। এদিন বেলা সোয়া এগারোটার পর সাক্ষীর ডায়াসে ওঠেন মামলার একুশতম সাক্ষী সানি মৃধা। জবানবন্দিতে পুলিশের গুলিতে নিজে আহত হওয়ার কথা জানান সানি। একই সঙ্গে গত বছরের পাঁচ আগস্ট আশুলিয়ায় নির্মমতার দৃশ্যের বিবরণ দেন। ট্রাইব্যুনালে প্রসিকিউশনের পক্ষে শুনানি করেন প্রসিকিউটর ফারুক আহমদ। সঙ্গে ছিলেন প্রসিকিউটর আব্দুস সোবহান তরফদার, প্রসিকিউটর আব্দুস সাত্তার পালোয়ান সহ অন্যরা। জবানবন্দিতে সানি মৃধা বলেন, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দেই। গত বছরের পাঁচ আগস্ট দুপুরে বাইপাইল এলাকায় অবস্থান করি। আনুমানিক বেলা দুইটার দিকে জানতে পারি শেখ হাসিনা পালিয়ে গেছে। আমরা সবাই বিজয় মিছিল করি। তখন আশুলিয়া থানার দিক থেকে অনেক গোলাগুলির শব্দ আসছিল। আমরা ছাত্র জনতা সবাই আশুলিয়া থানার দিকে রওনা হই। পুলিশ আশুলিয়া থানার কাছে গলির মধ্যে চলে যায়। ওই সময় আমরা পুলিশদের উদ্দেশ্যে বলতে থাকি যে হাসিনা পালিয়ে গেছে, আপনারা কেন এখনো গুলি করছেন? এরপরও পুলিশ আমাদের উপর এলোপাতাড়ি গুলি শুরু করে। তখনই আমার হাঁটুর উপরে কোমরের নিচে রানে গুলি লেগে দুই পা ভেদ করে বের হয়ে যায়। এছাড়া হাত ও শরীরের বিভিন্ন স্থানে শটগানের ছড়া গুলি লাগে। এ সময় প্রকাশ্য ট্রাইব্যুনালে ক্ষতস্থান প্রদর্শন করা হয়। সাক্ষী বলেন, ছড়া গুলির মধ্যে সতেরোটি পিলেট বের করা হয়েছে এবং ডান হাতের কনুয়ে একটি পিলেট এখনো রয়েছে। আমার সঙ্গে আরো অনেকেই গুলিবিদ্ধ হয়ে মাটিতে পড়ে যায়, যার মধ্যে আমার পরিচিত একজন ছিল, তার নাম সজল। আমাকে কয়েকটি হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। সর্বশেষে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে চিকিৎসাধীন ছিলাম। আমি এখনও স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারি না। আমাকে এখনও ফিজিওথেরাপি নিতে হয়। আমার ডান পায়ে সাপোর্টিং ডিভাইস ব্যবহার করতে হয়। আমার দুই পায়ের নার্ভে অসহ্য ব্যথা আছে। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের হুকুমে স্থানীয় এমপি সাইফুল সহ আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা অস্ত্র সহ স্থানীয় পুলিশের সঙ্গে থেকে আমাদের ওপর আক্রমণ করে। রনি ভুইয়া নামে একজনের হাতে আমি অস্ত্র দেখেছিলাম। আমি অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যেন আগামীতে কেউ ক্ষমতার অপব্যবহার করে জনগণের ওপর অত্যাচার করতে না পারে।
দর্শক, এবার খুব জরুরি এক মিনিট জানাচ্ছেন ইউনেস্কো ক্লাব পুরস্কার বিজয়ী সাংবাদিক Amirul Momenin Manik.
নিজের আত্মাকে শান্তি দিন। কিভাবে নিজের আত্মাকে শান্তি দেবেন? ভোগে আসলে সুখ নেই, সুখ ত্যাগেই। আপনি আপনার আত্মাকে তখনই শান্তি দিতে পারবেন যখন আপনি কোনো ত্যাগের কাজ করবেন। ধরুন মনটা খুবই অস্থিরতার মধ্যে রয়েছে, আপনি চলে যান গরিব দুঃখীদের কাছে, তাদের সঙ্গে একবেলা বসে খান, আপনি তাদেরকে খাওয়ান, অথবা এতিমখানার সন্তানদের সঙ্গে দিন কাটান, অথবা আরও ভালো ভালো কাজ, চমৎকার কাজ করুন, দেখবেন মন প্রশান্তিতে ভরে উঠেছে। সুতরাং মনকে শান্ত করার জন্যে কখনোই অসৎ কাজে নেমে পড়বেন না। ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর।
এবার দেশের বাইরের খবর। সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পেন্টাগনকে আবারও পরমাণু অস্ত্র পরীক্ষা শুরু করার নির্দেশ দিয়েছেন। তার এমন উদ্যোগ বিশ্বজুড়ে উদ্বেগ ও অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি করেছে। এই প্রেক্ষাপটে ইরানও তাদের উদ্বেগের বিষয়টি জানিয়েছে। শুক্রবার এএফপির এক প্রতিবেদন থেকে এই বিষয়ে জানা গেছে। ট্রাম্পের ওই বিস্ময়কর নির্দেশকে গতকাল বৃহস্পতিবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী দায়িত্বজ্ঞানহীন ও বিশ্ব শান্তি নিরাপত্তার প্রতি গুরুতর হুমকি সৃষ্টিকারী সিদ্ধান্ত হিসেবে আখ্যা দিয়েছেন। আব্বাস আরাকচি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া পোস্টে বলেন, একটি পরমাণু শক্তিধর মোড়ল আবারও পরমাণু অস্ত্রের পরীক্ষা শুরু করতে যাচ্ছে। একই মোড়ল ইরানের শান্তিপূর্ণ পরমাণু প্রকল্পকে নেতিবাচকভাবে উপস্থাপন করে আসছে। আমেরিকানদের পরমাণু অস্ত্র পরীক্ষা আবারও শুরু করার ঘোষণাটি পেছনের দিকে হাঁটার সমতুল্য এবং এটি একটি দায়িত্বজ্ঞানহীন উদ্যোগ যা আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার প্রতি গুরুতর হুমকি, যোগ করেন তিনি। গতকাল বৃহস্পতিবার চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠকের আগে ট্রাম্প বলেন, আমি প্রতিরক্ষা মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছি যুক্তরাষ্ট্র যেন অন্যান্য পারমাণবিক শক্তিধর দেশের মতো সমানভাবে পারমাণবিক অস্ত্র পরীক্ষা শুরু করে। ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, অন্যান্য দেশের পরীক্ষামূলক কার্যক্রমের কারণে আমি যুদ্ধ দপ্তরকে নির্দেশ দিয়েছি যেন তারা আমাদের পারমাণবিক অস্ত্রের পরীক্ষা শুরু করে। এই প্রক্রিয়া অবিলম্বে শুরু হবে। ট্রাম্প উল্লেখ করেছেন, রাশিয়া দ্বিতীয় স্থানে আছে আর চীন অনেক পিছিয়ে তৃতীয় স্থানে। তবে আগামী পাঁচ বছরের মধ্যেই তারা সমান হয়ে যাবে। শেষ করছি চেঞ্জ টিভির প্রতিদিনের গল্প অনুষ্ঠান চেঞ্জ টিভি ডট প্রেস, বাংলাদেশের YouTube জার্নালিজমের অগ্রদূত। ভিজিট করুন এর website W W W dot change T V dot press, YouTube YouTube dot com slash change T V press এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে আপডেট রাখুন নিজেকে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা নিরন্তর।